সিলেটে ধীরে ধীরে বিস্তৃত হচ্ছে বন্যা। শহর থেকে ছড়িয়ে পড়ছে নানান উপজেলায়। এর মধ্যে ৪ উপজেলা ও নগরের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। এ নিয়ে আতঙ্ক বিরাজ করছে সাধারণ মানুষের মধ্যে। নিম্নাঞ্চলের মানুষ খোঁজ নিচ্ছেন নিরাপদ আশ্রয়ের। মঙ্গলবার ভোর থেকে টানা বৃষ্টির কারণে নগরীর বিভিন্ন নিচু এলাকায় জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। পানিতে তলিয়ে যায় সড়ক, আবাসিক এলাকা, বাসাবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান ও শিক্ষা প্রতিষ্ঠান। সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নিচতলা ডুবে যায়। এতে মহাবিপাকে পড়ে চিকিৎসা নিতে আসা মানুষজন। মেডিকেল কলেজ ক্যাম্পাসেও হাঁটু সমান পানি জমেছে। ক্লাসরুমে পানি না ঢুকলেও হাসপাতাল এলাকার চলাচলে চরম বিঘ্ন ঘটেছে। বৃষ্টি অব্যাহত থাকায় জমে থাকা পানি নামে ধীর গতিতে। এর বাহিরে বিপাকে পড়েন অফিসগামী মানুষ, স্কুলগামী শিক্ষার্থী ও সাধারণ পথচারীরা। এখন পর্যন্ত গোয়াইনঘাট, কানাইঘাট, জৈন্তাপুর ও কোম্পানিগঞ্জের কয়েক নিচু এলাকা প্লাবিত হওয়ার খবর পাওয়া যায়। ভারী বৃষ্টির কারণে রাস্তাঘাট অনেকটাই ফাঁকা ছিল। জরুরি প্রয়োজন ছাড়া মানুষ বাসা থেকে বের হননি। তবে অনেকে জরুরি প্রয়োজনে বৃষ্টিতে ভিজে কর্মস্থলে যেতে দেখা যায়। সরেজমিনে দেখা যায়, Sylhet Osmani medical college, rail station, Akhalia, Subid Bazar, Kajalshah, Majortila, Islampur ও দক্ষিণ সুরমার ভার্থখলা, বঙ্গবীর রোডসহ নগরীর বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা তৈরি হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানান, সোমবার সকাল থেকে পাহাড়ি ঢল নামতে শুরু করে গোয়াইনঘাট উপজেলার জাফলংয়ের পিয়াইন নদীতে। এতে মঙ্গলবার সকালে জাফলংয়ের জিরো পয়েন্ট সহ আশপাশের এলাকা প্লাবিত হয়। এছাড়া নদীর পানি প্রবল বেগে প্রবাহিত হওয়ায় নদীর দুই পাড়ে ভাঙন শুরু হয়। স্থানীয় বাসিন্দা ও ব্যবসা প্রতিষ্ঠানগুলো হুমকির মুখে পড়ে। নগরীর ভার্তখলা এলাকার বাসিন্দা রফিক মিয়া বলেন, টানা বৃষ্টির কারণে আমার ঘরের ভেতরে পানি ঢুকে গেছে। আমরা সকাল থেকে খুব ভোগান্তিতে পড়েছি। সিলেট সিটি কর্পোরেশন যদি সময়মতো ছড়াখাল পরিষ্কার করত তাহলে মানুষ ভোগান্তিতে পড়ত না। তারা যদি সবকিছু পরিষ্কার না করে তাহলে মানুষ দুর্ভোগে পড়বে। নগরীর আখালিয়া বাসিন্দা আবুল আহমদের সঙ্গে কথা হয়। তিনি বলেন, অল্প বৃষ্টিতেই জলাবদ্ধ হয়ে পড়ে আমাদের এলাকা। জলাবদ্ধতার কারণে ভোগান্তি পোহাতে হয় স্থানীয় বাসিন্দাদের। সিসিক যদি ছড়াখাল ও নদী পরিষ্কার না করে তাহলে আমাদের ভোগান্তি কমবে না। ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে চম্পা নামের এক নার্স বলেন, টানা বৃষ্টির কারণে আমাদের হাসপাতাল ও কলেজের প্রবেশপথ থেকে ক্যাম্পাস জুড়ে হাঁটু সমান জলাবদ্ধতা তৈরি হয়েছে। পানির কারণে আমরা হাসপাতালে ঢুকতে খুব কষ্ট হয়েছে। এ জলাবদ্ধতা থেকে আমরা মুক্তি চাই। জানা যায়, জাফলংয়ের অধিকাংশ পর্যটন এলাকা পানিতে তলিয়ে গেছে। ফলে বন্ধ করে দেওয়া হয়েছে সব ধরনের পর্যটন কার্যক্রম। নিরাপত্তার স্বার্থে স্থানীয় বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে যাওয়ার নির্দেশ দিয়েছে প্রশাসন। সিলেট আবহাওয়া অধিদপ্তর সূত্রে জানা যায়, সকাল ৬টা থেকে ৯টা পর্যন্ত ৩ ঘণ্টায় ১০১ মিলিমিটার ও সকাল ৯টা থেকে দুপুর ১২টা পর্যন্ত আরও ৬৮ মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। সিলেট ও আশপাশের উপজেলাগুলোতে সকাল থেকে টানা বৃষ্টি হচ্ছে।
এছাড়া গত কয়েকদিন ধরে সিলেটের নদ নদীর পানি বাড়তে শুরু করেছে। যদিও বিপদসীমা নিচে রয়েছে সব নদীর পানি, তবে ভারতের মেঘালয় ও আসামে টানা ভারী বর্ষণের খবর পাওয়া গেছে। এতে সিলেটের মানুষের মধ্যে বন্যার আতঙ্ক চেপে বসেছে। পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানা যায়, সিলেটের নদ নদীর পানি কিছুটা বেড়েছে, তবে কোনো নদীর পানি এখনও বিপদসীমা অতিক্রম করেনি। সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ শের মোহাম্মদ মাহবুব মুরাদ বলেন, টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলের কারণে নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। আমরা কাজ করছি, আমাদের সব প্রস্তুতি আছে। বন্যাপ্রবণ এলাকাগুলোর জন্য ইতোমধ্যে নৌকা ও অন্যান্য সরঞ্জাম প্রস্তুত রাখা হয়েছে। সংশ্লিষ্ট উপজেলা প্রশাসনকে প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করা হয়েছে। বন্ধুরা, আপনিও কি সিলেটের বাসিন্দা হলে কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন? মন্তব্যের ঘরে জানাতে পারেন আপনাদের যার যার এলাকার নাম ও সেখানকার পরিস্থিতি। এই মৌসুমে আবহাওয়ার সর্বশেষ সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।